আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
প্রশাসনের একটি অংশ একদিকে হেলে পড়ছে, ইসিকে সরাসরি অভিযোগ জামায়াতের। বারো তারিখ মানুষের ভাগ্য বদলের নির্বাচন, ভোটের আগে বড় বার্তা তারেক রহমানের। ক্ষমতায় গেলে দুর্নীতি নামবে শূন্যে, দৃঢ় ঘোষণা চরমোনাই পীরের। ভোটের ফল না আসা পর্যন্ত কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান আমির খসরুর কড়া নির্দেশনা। বাউফলে রণক্ষেত্রের চিত্র, জামায়াত বিএনপি সংঘর্ষে অর্ধশত আহত, হাসপাতালে পঁচিশ। নোয়াখালী দুই আসনে উত্তেজনা চরমে, বিএনপির বিদ্রোহী প্রার্থীর গাড়িতে গুলির অভিযোগ। প্রশাসনের একটি অংশ একদিকে হেলে পড়েছে জামায়াতকে। বিভিন্ন জায়গায় প্রশাসনের একটি অংশ একদিকে হেলে পড়েছে বলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছে জামায়াতে ইসলামী। দলটি আরও বলেছে, ঢাকাসহ বিভিন্ন জায়গায় তাদের নারী কর্মীদের হেনস্থা করা হচ্ছে, দলের নেতাকর্মীদের ওপর হামলা হচ্ছে। এসব বিষয়ে বারবার অভিযোগ করা হলেও দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করে জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল। পরে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের যা জানান, জামায়াতে ইসলামীর এই নেতা অভিযোগ করেন, বিভিন্ন জায়গায় বিশেষ করে ঢাকা পনেরো আসনে যেখানে জামায়াতে ইসলামীর আমির প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে নিয়মিত সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, নারীদের ওপর হামলা হচ্ছে, তাদের হেনস্থা করা হচ্ছে। তারা আগেও এসব বিষয়ে স্থানীয় রিটার্নিং কর্মকর্তা ও ইসিকে বলেছেন, কিন্তু দৃশ্যমান কোনো উন্নতি দেখা যাচ্ছে না। জুবায়ের অভিযোগ করেন, পটুয়াখালীর বাউফল আসনে জামায়াতের প্রার্থী শফিকুল ইসলাম মাসুদের নির্বাচনী এলাকায় পুলিশ চরম পক্ষপাত করছে। সেখানকার ওসি অর্থাৎ ভারপ্রাপ্ত কর্মকর্তা বিএনপি ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জামায়াতের কার্যালয়ে রেইড দিয়েছেন। এই ওসি বহাল থাকলে সেখানে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তাই তারা অবিলম্বে বাউফলের ওসির প্রত্যাহার দাবি করেছেন। বারো তারিখ মানুষের ভাগ্যের পরিবর্তনের নির্বাচন, তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এমন কোনো প্রতিশ্রুতি দিতে চাই না যা মানুষের সাধ্যের বাইরে। বিএনপি সবসময় বিশ্বাস করে জনগণই সব ক্ষমতার উৎস। আমরা এমন কোনো প্রতিশ্রুতি দিতে চাই না যা মানুষের সাধ্য ও ক্ষমতার বাইরে। আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে কেবল ভোটের দিন নয়, বরং দেশ পুনর্গঠন ও মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন হিসেবে উল্লেখ করে তারেক রহমান বলেন, এই বারো তারিখের নির্বাচন হতে হবে দেশ পুনর্গঠনের নির্বাচন, মানুষের ভাগ্যের পরিবর্তনের নির্বাচন। রোববার মিরপুর দশ নম্বর সেনপাড়া আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী পথসভায় একথা বলেন তিনি। ঢাকা পনেরো আসনের ধানের শীষের প্রার্থী শফিকুল ইসলাম মিল্টনের সমর্থনে এ পথসভার আয়োজন করা হয়। এই আসনটিতে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। এর আগে নিজ সংসদীয় আসন ঢাকা সতেরো এলাকার ইসিবি চত্বর থেকে পথসভা শুরু করেন তারেক রহমান। এরপর পল্লবীতে ঢাকা ষোলো আসনের বিএনপি প্রার্থী আমিনুল হকের সমর্থনে আয়োজিত পথসভায় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারম্যান। বিএনপির ঘোষিত নির্বাচনী পরিকল্পনার কথা তুলে ধরে তিনি বলেন, আমরা আমাদের ম্যানিফেস্টোতে উল্লেখ করেছি আমরা এই দেশের নারী বা মা বোনদের জন্য কি করতে চাই, ছাত্র সমাজের জন্য কি করতে চাই, লাখ কোটি বেকার মানুষের কর্মসংস্থান কিভাবে করব এবং কিভাবে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেব। আমরা ক্ষমতায় গেলে দুর্নীতি শূন্যের কোঠায় নামিয়ে আনব। চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, বাংলাদেশের প্রধান সমস্যা হল দুর্নীতি। আমরা ক্ষমতায় গেলে দুর্নীতি শূন্যের কোঠায় নামিয়ে আনব। বিটিভিতে বক্তব্য দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। রবিবার সন্ধ্যা ছটায় জাতির উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রাজনৈতিক, প্রাতিষ্ঠানিক ও আইনি বিভিন্ন কৌশলে দুর্নীতি রোধ করা হবে, আর্থিক খাতে স্বচ্ছতা জোরদার করা হবে, রাজনৈতিক নেতৃত্ব ও প্রভাবশালী ব্যক্তিদের দুর্নীতির ক্ষেত্রে দৃষ্টান্তমূলক প্রকাশ্য শাস্তি নিশ্চিত করা হবে। বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রাষ্ট্র গঠনে নীতিগত পরিকল্পনা, রাষ্ট্র সংস্কারে কর্মপদ্ধতি, বিশেষ কর্মসূচি ও খাতবাড়ি পরিকল্পনা তুলে ধরেন। এছাড়া ভোট প্রদানে ইসলামের নীতি ও অবস্থান তুলে ধরেন তিনি। আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনায় ইসলামের মূল নীতিকে প্রাধান্য দিবে বলে মন্তব্য করেন দলটির আমির সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও কাঙ্ক্ষিত সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি, বরং দেশে অস্থিরতা বেড়েছে। অতীতে যারা ক্ষমতায় ছিলেন তারা এর দায় এড়াতে পারে না। ভোটের ফলাফল না আসা পর্যন্ত কেন্দ্র পাহারা দিতে হবে। আমির খসরু। সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমাদের প্রতিপক্ষ বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করে, বেহেশতের টিকিট বিক্রি করে, মানুষের এনআইডি কার্ড ও বিকাশ নম্বর নিয়ে যায়। এখন আবার সিল ধরা পড়ছে। এগুলো তো সমস্যা, তাই আমাদের চোখ কান খোলা রাখতে হবে। এখন থেকে শুরু করে বারো তারিখ ভোটের ফলাফল না আসা পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। রবিবার বিকেল পাঁচটার দিকে চট্টগ্রাম লোহাগাড়া উপজেলা সদর ইউনিয়ন এলাকায় চট্টগ্রাম পনেরো অর্থাৎ সাতকানিয়া ও লোহাগাড়া আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী নাজমুল মোস্তাফা আমিনের সমর্থনে আয়োজিত এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু একথা বলেন। এ সময় নাজমুল মোস্তাফা আমিন উপস্থিত ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য রাজনীতি করে। এ বিষয়ে বিএনপি কখনো কারোর সঙ্গে আপোষ করেনি। বাউফলে জামায়াত বিএনপি সংঘর্ষে অর্ধশত আহত, হাসপাতালে ভর্তি পঁচিশ জন। পটুয়াখালী দুই আসনে বাউফল উপজেলার নদী বেষ্টিত চন্দ্রদ্বীপ ইউনিয়নে জামায়াতের প্রার্থীর মিছিলে বিএনপির নেতাকর্মীদের অতর্কিত হামলা চালানোর অভিযোগ উঠেছে। এতে অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। রোববার এ ঘটনাকে কেন্দ্র করে পরে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও ধাওয়ায় উভয় পক্ষের আরও জন আহত হন। আহত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই জামায়াতের। তাদের মধ্যে রয়েছেন ইউনিয়ন জামায়াতের আমির আনিসুর রহমান পঞ্চান্ন বছর ও সেক্রেটারি মোহাম্মদ আমিনুল। পঁচিশ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে গুরুতর আহত মোসাওয়াদ লিয়া জাহান পঁচিশ বছর, জামাল মৃধা বাইশ বছর, দেলোয়ার হোসেন গাজীকে পঁয়তাল্লিশ বছর প্রাথমিক চিকিৎসা দিয়ে বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এর মধ্যে দেলোয়ার হোসেন ছাড়া বাকি দুজন জামায়াতের কর্মী। আসনটিতে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ, বিএনপির প্রার্থী শহীদুল আলম তালুকদার। আসনটিতে মোট পাঁচজন প্রার্থী থাকলেও মূল লড়াই বিএনপি ও জামায়াতের মধ্যেই হবে বলে অনুমান স্থানীয় ব্যক্তিদের। নোয়াখালী দুই আসন বিএনপির বিদ্রোহী প্রার্থীর গাড়িতে গুলির অভিযোগ। নোয়াখালী দুই সেনবাগ ও সোনাইমুড়ি আংশিক আসনের বিএনপির বিদ্রোহী প্রার্থী কাজী মোহাম্মদ মফিজুর রহমানের গাড়িতে হামলা ও গাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণের অভিযোগ উঠেছে। রোববার সন্ধে সাড়ে ছটার দিকে সেনবাগ উপজেলার কাবিলপুর ইউনিয়নের দিলদার মার্কেটের কাছে ওই হামলার ঘটনা ঘটে। তবে এতে গাড়িতে থাকা প্রার্থী কাজী মফিজুর কিংবা তার সঙ্গে থাকা কেউ আহত হননি। গুলিতে গাড়ির কাঁচ ভেঙে গেছে বলে প্রথম আলোকে জানিয়েছেন কাজী মফিজুর রহমান। তিনি ঘটনার জন্য বিএনপির ধানের শীষের কর্মীদের দায়ী করেছেন এবং অবিলম্বে হামলাকারী ও তাদের হোতাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। এদিকে ঘটনার প্রতিবাদে সন্ধে সাড়ে সাতটায় এ প্রতিবেদন লেখার সময় সেনবাগ বাজারে থানার মোড়ে বিক্ষোভ সমাবেশ করছেন কাজী মফিজুরের কর্মী সমর্থকেরা। এদিকে পাল্টা হামলার অভিযোগ করেছেন বিএনপির প্রার্থী জয়নুল আবেদিন ফারুকও। তিনি বলেন, সেনবাগ উপজেলা পরিষদ এলাকায় আজ সন্ধ্যায় তার গাড়িতে ইট পাটকেল ও লাঠি সোটা নিয়ে হামলা করে কাজী মফিজের সমর্থকেরা। এতে তার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্রোহী প্রার্থীর গাড়িতে হামলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কাজী মফিজুরের লোকজনই তাদের নিজেদের প্রার্থীর গাড়িতে হামলা চালিয়েছে।